আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমনি ভাবে ডাক দেয়া বলে, বান্দা, চল্লিশ বছর পর্যন্ত নাফরমানি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুই বড় অপরাধী। তুই যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহু আকবার করে ডাক দিয়ে ফেলেছিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতি বরকতি ফেরেশতাদেরকে ডাক দেবনি, ও ফেরেশতারা, আমার যেই বান্দা চল্লিশ বছর পর্যন্ত আমি মহান আল্লাহর নাফরমানি করে অপরাধী হইয়া আমি আল্লাহর আজকে ডাক মারছি, চল্লিশ বছর পর্যন্ত ফেরেশতারা রে যত গুনাহ লেখছিলাম সব গুনাহ আমি আল্লাহ এই মুহূর্তে মাফ করে দিছি। আল্লাহ আল্লাহ তু মেরা মালিক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গাফফার হ্যায়। ঠিক কিনা জোরে বলো।